সম্মানিত ভিউয়ার্স, আমরা ইদানিং অনেকেই দেখতেছি, আমরা যারা বাংলা Title সচরাচর ইউজ করে থাকি, আমরা যখন বাংলা টাইটেলটা লিখে যখন আমরা ভিডিও আপলোড করি, আপলোড হওয়ার পরে যখন পাবলিক হয়ে যায় তখন অটোমেটিকলি সেটা ইংলিশে হয়ে যায়। অথবা অনেক সময় দেখা গেছে যদি আমরা বাংলা English মিক্স করেও যদি Title লিখি, সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় ইংলিশে পরিবর্তন হয়ে যায়। এই যে auto dubbing, অটো টাইটেলটা চেঞ্জ হয়ে যায়, সেই কারণেও অনেকেই কিন্তু অনেক সময় বিব্রত বোধ করে এবং বুঝতে পারে না। রিয়েলিটিও আমরা কিন্তু অনেকেই অনেক সময় সঠিকভাবে বুঝতে পারি না বা নিতে পারি না এই বাংলা টাইটেলে কি উল্লেখ করা হয়েছে। যেই কারণে আমরা অনেক সময় কি করি যে গুগল ট্রান্সলেটের সাহায্য নিতে হয়। কিন্তু এত সময় এবং এই ধরনের খুঁজে বের করা, বোঝা কয়জনের বা এই সময়টা আছে, যেই কারণে এই যে অটো বাংলা টাইটেলটা ইংলিশে পরিবর্তন হয়ে যায়, সেটা কিভাবে অফ করবেন অথবা কিভাবে আপনারা এটা বন্ধ করার অপশনটা কোন জায়গায় গিয়ে খুঁজে পাবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখলে এবং কথাগুলো শুনলে আপনারাও সেই সমাধান থেকে বের হতে পারবেন। তবে অবশ্যই জিনিসটা বোঝার চেষ্টা করবেন আমি কি বলতেছি এবং কি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা মোবাইল থেকেও খুব ইজিভাবে এই জিনিসটা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। কম্পিউটার থেকে দেখিয়ে দেওয়ার কারণ একটাই, বড় স্ক্রিন থাকার কারণে প্রত্যেকটা অপশন আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন এবং আপনাদের বুঝতে সুবিধা হবে।
সম্মানিত ভিউয়ার্স, গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে আপনারা ডান দিকের অপশনে যে ছোটো লোগো আছে তার উপরে দেখবেন তিনটা ডট আছে, সেই তিনটা ডটে টাচ করবেন। তিনটা ডটে টাচ করার পরে একটা চার্ট আসবে। ওই চার্টের দেখবেন একবারে নিচের দিকে আছে ডেস্কটপ সাইট বলে একটা অপশন আছে, তার ডান পাশেই দেখবেন একটা বক্স আছে, ওইটা ঠিক মার্ক করার জন্য। যদি আপনাদের ওইটা ঠিক মার্ক করা থাকে তাহলে তো ঠিক আছে, আর যদি ঠিক মার্ক করা না থাকে তাহলে অবশ্যই ঠিক মার্ক করে নেবেন। তারপরে আসবেন সার্চে, সার্চে এসে লিখবেন চ্যানেল ড্যাশবোর্ড। চ্যানেল ড্যাশবোর্ড লিখে সার্চ করলে এইভাবে একটা পেজ আসবে। পেজের বাঁ দিকে দেখবেন দুইটা অপশন একবারে নিচে, একটা হলো কি সেন্ড ফিডব্যাক আর একটা হলো কি সেটিংস। এই সেটিংসে এসে টাচ করলে এইভাবে পেজ আসবে। পেজে এখানে দেখেন তিন নম্বর অপশন আছে আপলোড ডিফল্ট। এই আপলোড ডিফল্টে টাচ করার পরে ওই যে অ্যাডভান্স সেটিংস আছে ওইখানে গিয়ে দেখবেন ওইখানে নিচে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে দেখেন গিয়ে অটো ডাবিংয়ের একটা অপশন আছে। অনেকের কিন্তু এই অটো ডাবিংয়ের অপশনটা অন করা আছে। এই অন করা যদি থাকে চাইলে আপনারা অফ করে দিতে পারেন, ঠিক আছে। এখন অফ করে দিলে কি হবে, অন করা থাকলে কি হবে? অফ করে দিলে আমাদের বাংলাভাষী যারা অডিয়েন্স আছে, এছাড়া বাইরের ইন্টারন্যাশনাল যে অডিয়েন্স আছে তাদের ভিউজ আমরা পাবো না, কারণ তা আমরা তারা আমাদের এই ভিডিওটা তাদের ভাষায় ডাবিং করতে পারবে না বা চেঞ্জ করে তারা দেখবে না, সেই কারণে আমরা ভিউজ পাবো না। আর এটা যদি অ্যালাউ করা থাকে তাহলে আমাদের বাংলাভাষী যারা আছে তারা কিন্তু আমাদের ভিডিও দেখবে এবং পাশাপাশি ইন্টারন্যাশনাল যারা আছে, অন্য ভাষার যারা আছে, তারা যখন ভিডিও প্লে করবে, টাচ করবে, সাথে সাথে ওই তাদের ভাষায় auto dubbing অথবা ইংলিশে ডাবিং হয়ে যাবে অটো, যেটা ইউটিউব করে দেবে। সেই জায়গা থেকে আমরা ইন্টারন্যাশনাল ভিউজ পাবো, আর্নিং পাবো, আমাদের সব দিক দিয়ে একটা বেনিফিট হবে। এর ছাড়াও কিন্তু এইখানে অনেকগুলো অপশন আছে, যেমন উপরে যে অপশন আছে এই অপশনটা আমরা অনেকেই কী করছি, ভিডিও ল্যাঙ্গুয়েজ অনেকে সিলেক্ট করছি, আবার অনেকেই আমরা সিলেক্ট করি নাই, ঠিক আছে। এই ভিডিও ল্যাঙ্গুয়েজ কিন্তু আমরা যারা বাংলায় ভিডিও বানাই আমরা অবশ্যই বাংলা সিলেক্ট করব। বাট তার পাশাপাশি আরেকটা অপশন আছে ট্যাগ এবং ডেসক্রিপশন। নিচে দেখেন ট্যাগ এবং ডেসক্রিপশন যে বক্সটা আছে, এই বক্সটা অনেকেই সিলেক্ট করে রাখছে বাংলা, আর আমরা অনেক সময় টাইটেলটা বাংলায়ও দিয়ে থাকি, অনেক সময় ইংলিশেও দিয়ে থাকি, যেই কারণে অনেক সময় আমাদেরকে এই প্রবলেমের সম্মুখীন হতে হয়। আমি কিন্তু Title এবং ডেসক্রিপশনটা বাংলায় সিলেক্ট করি নাই, যেভাবে আছে সেভাবেই আছে, যেই কারণে আমি বাংলা English দুইটা মিক্স করেই কিন্তু আমার ডেসক্রিপশন বক্সটা সাজিয়ে রাখি। এবং পাশাপাশি এই যে টাইটেলটা যে বাংলা আছে, এই টাইটেলটা আমরা অনেক সময় বাংলায়ও দিয়ে থাকি, অনেক সময় আমরা ইংলিশেও দিয়ে থাকি। এখন এটার সমাধান, সবচেয়ে বড় সমাধান হলো যদি auto dubbing অপশনটা অন করা থাকে অন করা থাকে তাহলে কি হবে, আমরা টাইটেলটা সম্পূর্ণ ইংলিশে দেওয়ার চেষ্টা করব, তাহলে আর auto dubbing হয়ে চেঞ্জ হবে না। এবং অবশ্যই ডেসক্রিপশন বক্সটাও কিন্তু আমরা ইংলিশে সম্পূর্ণভাবে দেওয়ার চেষ্টা করব। তাহলে কি হবে, এই যে বাংলায় Title দেওয়ার পরে আমাদের টাইটেলটা চেঞ্জ হয়ে যায়, সেই জিনিসটা যাতে সমস্যার সম্মুখীন না হয়, যেই কারণে আমরা টাইটেলটা সম্পূর্ণভাবে ইংলিশে দেওয়ার চেষ্টা করব এবং আমাদের ডেসক্রিপশন বক্সটাও ইংলিশে সাজানোর চেষ্টা করব। আর আমরা আমাদের ভিডিওতে কি দেখাতে চাচ্ছি, আমাদের ভিডিওতে অডিয়েন্স কি দেখতে পারবে, তার একটা অংশ বিশেষ আমরা থাম্বনেলের মধ্যে বাংলায় প্রকাশ করে দেব। তাহলে কি হবে, আমাদের অডিয়েন্স বাংলা ভাষাটা, bangla title, বাংলা সব কিছু বুঝতেও পারবে, আমাদের ভিডিওর মধ্যে কি আছে না আছে, আমরা কি দেখাচ্ছি সেটাও বুঝতে পারবে। সেই জায়গা থেকে আমাদের যে ইন্টারন্যাশনাল অডিয়েন্স আছে তারাও কিন্তু আমাদের Title এবং ডেসক্রিপশন দেখেও বুঝতে পারবে যে আমরা টাইটেলে কি উল্লেখ করছি এবং কি দেখাতে চাচ্ছি আমাদের ভিডিওর মধ্যে। যেই কারণে বাংলায় Title থাম্বনেলটা বাংলায় বানানোর চেষ্টা করবেন, পাশাপাশি যদি সম্ভব হয় বাংলার সাথে দুই একটা ওয়ার্ড ইংলিশে, তবে চেষ্টা করবেন যাতে থাম্বনেলটা হিজিবিজি না হয়, নর্মাল সুন্দর থাম্বনেল, স্বচ্ছ থাম্বনেল বানানোর চেষ্টা করবেন। আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন।
আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন। যদি আমরা বাংলা Title সম্পূর্ণভাবে লিখে যদি আমরা ভিডিও পাবলিক করি, পাবলিক হওয়ার পরে যে যেহেতু আমাদের টাইটেলটা ইংলিশে হয়ে যায়, সেই জায়গা থেকে অনেক সময় কিন্তু আমাদের ভিউজের সংখ্যাটা কমে যায়। তো আমি ভিডিওতে দেখিয়ে দিছি, আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট টাইম যখন আপনারা আপনাদের ভিডিও আপলোড করবেন, চেষ্টা করবেন সম্পূর্ণভাবে টাইটেলটা ইংলিশে লেখার এবং ডেসক্রিপশন বক্সটা ইংলিশে করার, তাহলে আর এই ঝামেলা হবে না। আর যদি মনে করেন আমার সেই অপশনটা, সেই জিনিসটা করতে গিয়ে আমার অডিয়েন্স অথবা আমার যে ভিউজের গ্রাফটা ডাউন হয়ে যাবে, আমার ইন্টারন্যাশনাল যে অডিয়েন্স তাদেরকে পাবো না, তাহলে যেভাবে আছে সেভাবেই ছেড়ে দেবেন। আশা করি, এটা আমার বিশ্বাস, কিছুদিনের মধ্যে ইউটিউব অবশ্যই এটার একটা সলিউশন বের করবে, যেটা আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি এবং আমাদের যে অডিয়েন্স যারা আছে প্রত্যেকেই কিন্তু এই সমাধান থেকে উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।